Soham Idhika Pal অভিনীত বহুরূপ সিনেমার নতুন একটা পোস্টার ড্রপ করা হয়েছে, যেটা দেখার পর ভাই আমার রিয়াকশান। Soham আর Idhika পাল অভিনীত বহুরূপ সিনেমার পোস্টার ড্রপ করা হয়েছিল আগে, যেখানে একটা সিঙ্গেল পোস্টার ইধিকার আর একটা সিঙ্গেল পোস্টার তোমার সোহমে রিলিজ করা হয়েছিল। সেই পোস্টারগুলো কিন্তু খুব ভালো লেগেছিলো, আমি ভাই ইমপ্রেস হয়েছিলাম। কিন্তু এই পোস্টারটা দেখার পর ভাই আমার এত হাসি পাচ্ছে না, সোহমের লুকটা দেখে আর যে ড্রেসটা পরে রয়েছে আর ইধিকার ওই চুলের কাটিং দেখে ভাই কি হাসি পাচ্ছে। এবং সত্যি বলতে এই সিনেমাটার এই এই লুকটা দেখার পর, এই পোস্টারটা দেখার পর আমার অনেকটা প্রিয়তম সিনেমার কথা মনে হচ্ছে ভাই। মনে হচ্ছে না স্টোরিটা ওরকম হতে পারে ভাই। সোহমকে কি হাস্যকর লাগছে, আর পোস্টারটা এত ভাই কমেডি ভাই, এটা কি পোস্টার ভাই, কি জঘন্য পোস্টার ছেড়েছে ভাই, মানে দেখে হাসি পাচ্ছে ভাই। সোহমকে মানায় ভাই এই লুকে, এই পোস্টারে, ওই জঘন্য লাগছে পোস্টারটা, হাসি পাচ্ছে। তোমাদের কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আমরা সবাই জানি projapati two আসতে চলেছে এই বছর ডিসেম্বরে, ঠিক আছে? এবং এই সিনেমায় জ্যোতির্ময় কুণ্ডু রয়েছে, Dev রয়েছে, মিঠুন চক্রবর্তী রয়েছে, এবং ভাই শোনা যাচ্ছে যে Idhika পালও এই সিনেমায় থাকতে চলেছে। শোনা যাচ্ছে না ভাই, থাকবে, এবং একটা খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে থাকতে চলেছে Idhika, মানে খুবই গুরুত্বপূর্ণ, তো গল্পের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় থাকবে Idhika একটা পোর্শনে, এবং সেই জায়গাটা নাকি খুবই ভাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভাই আমি এক্সাইটেড হয়ে গেলাম, কারণ Dev Idhika রঘু ডাকাতে আছে, তারপর খাদানে করেছে, পরপর কাজ করছে। আবার আমরা তাকে projapati two সিনেমায় দেখতে পাবো একটা জায়গায়। আমরা দেখেছি ভাই projapati two সিনেমায় কীভাবে ভাই কমেডিগুলো ওয়ার্ক করানো হয়েছে, বিভিন্ন পুরনো জিনিসকে টেনে এনে। এখানেও সেরকম একটা কিছু হতে পারে, ঠিক আছে? খাদানের রেফারেন্স থাকতে পারে বা অন্যান্য মুভি রেফারেন্স থাকতে পারে, সেরকম মজাদার হবে। তো Idhika থাকতে চলেছে ভাই, খুবই ভালো ব্যাপার, এবং একটা ফ্যানও থাকবে যে আবার তাই দেখতে পাবো। মানে দেবের ভাই ট্যাকটিক্স আছে ভাই, মানে আলাদাই ভাই, মানে লেভেল আছে, মানে লোক কীভাবে টানতে হয় দেবের থেকে শেখা উচিত। তো ভাই খুবই এক্সাইটেড হয়ে গেলাম এটা শোনার পর। তো বেশ ভালো লাগলো আপডেটটা শুনতে পেলাম, Idhika থাকছে ভাই, এটা কনফার্ম। তো তোমাদের কেমন লাগলো এই খবরটা জেনে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও, আর সোহমের পোস্টারটা কেমন লেগেছে নিশ্চয়ই জানিও। টাটা।